হ্যালো বন্ধুরা, welcome to our channel SS family blog. আমি স্বপ্না চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে আর কদিন ধরেই বৃষ্টি হয়ে চলেছে। তো দেখুন আমার উঠোন পুরো শ্যাওলা পড়ে একদম সবুজ হয়ে গেছে। আর বেরিয়ে দেখি গাছে দুটো ফুলও ফুটেছে, তো বেশ ভালোই লাগছে দেখতে, তো সেটাই তুলে ধরলাম আপনাদের কাছে। আর এখানে ছেলেকে নিয়ে একটু বাইরে দাঁড়িয়েছি, দেখছি আমার এখানে গাছে দু তিনটে লঙ্কাও হয়েছে। এটাতে প্রথমবার লঙ্কা ধরেছে। জবা ফুল গাছটা ছোট লাগিয়েছিলাম, এটাও বড় হয়ে গেছে। আর তার পাশাপাশি আমার এই গাছটিতে দুটো লেবু ধরেছে, যেটা ফার্স্ট টাইম ধরেছে। এটা মানে এই গাছের প্রথম ফল। দুটো লেবু ধরেছে, বেশ বড় বড়। আমি তো ভীষণ খুশি লেবু দুটো দেখে, আর ছেলেকেও দেখাচ্ছি, ও খুব খুশি। তাই সেটাই তোমাদের সবার সাথে শেয়ার করলাম। এই দেখো কত বড় বড় লেবু ধরেছে, দুটো লেবু ধরেছে, বেশ বড় বড় হয়েছে লেবুগুলো। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। হিমসোনার জন্য এই মাখানাটা অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে। জানি না খেতে কেমন হবে বা ছেলে খাবে কি খাবে না, কিন্তু সবাই বলল যে মাখানা নাকি খুবই ভালো, দুধ দিয়ে ছেলেকে খাওয়ালে সেটা গ্রোথের জন্য খুব ভালো হয়। যেহেতু এখন ওদের ব্রেন ডেভেলপমেন্টেরও একটা ব্যাপার আছে আর গ্রোথও এখন বাড়ছে, তো ওর বাবাকে বললাম যে এটা অর্ডার করব, তো বলল করে দাও। তো এটা এখন অর্ডার করেছি, এটাকেই এখন তৈরি করব। তাছাড়া ইউটিউবেও দেখেছি আমি, ইউটিউবে দেখে দেখে কিছুটা নলেজ গেইন করে নিলাম। জানি না তোমাদের সোনা এটা খাবে কি খাবে না, কিন্তু আমি তো মা, যে যা বলে সেটাই বানিয়ে ফেলি। আর এটা যখন পারচেস করেছি, এটাকে এখন খাওয়ানোর চেষ্টা তো করতে হবে। তো চলো এটাকে এখন দেখলাম যেভাবে বানাতে হয়, যে এটাকে প্রথমে ফ্রাই করতে হবে, করি এখন। রান্নাঘরে চলে এসেছি, এসে এখন গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি আর কড়াইটাকে বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে থাকুক, এর ফাঁকে আমি এই প্যাকেটটাকে কেটে রেডি করে রাখি। পুরোটাকেই করে রাখবো, কারণ বারবার নয়তো করা হয় না। এটাকে ভালো করে কড়ার মধ্যে একটু ভেজে নিয়ে তারপরে এটাকে ডাস্ট করে রাখবো। তো এটাকে রেডি করে রাখি আমি। কড়াইটা গরম হচ্ছে, তো কড়াইটা একটুখানি গরম হয়ে গেলে পরে এটা দেবো। বেশ সাদা সাদা দেখতে বেশ ভালোই লাগছে। ঠিক করে দিই, কড়াইটা একটু বেঁকিয়ে গেছে। তো কড়াই গরম হয়ে গেছে, তো এখন আমি এই মাখানাগুলোকে ঢেলে দিচ্ছি। আর বেশ কিছুটা এই থালার মধ্যে ছিল, এটাকেও ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ফ্রাই করে নিই।
ফ্রাই করে নিচ্ছি এগুলোকে সবগুলোকে। তো মাখানাগুলো ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়েছি আমি। তো তারপরে এখন এগুলো সব মিক্সার গ্রাইন্ডারের এই জারের মধ্যে একে একে করে ভরে নিলাম। ভরে নিয়ে তারপরে এটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে বসিয়ে এখন এটাকে পেস্ট করে নেব। এটা এখন পেস্ট করা হয়ে গেছে। তো পেস্ট করার পরে এই এরকম ডাস্ট হয়েছে, এরকম দেখতে হয়েছে। এখন এটাকে আমি একটু দানা দানা যেহেতু রয়েছে, তো তার জন্য এটাকে আমি এখন চেলে নেব। এটাকে একটা পরিষ্কার থালার উপরে চেলে নিচ্ছি এখন আমি। ভালো করে চেলে নেওয়ার পরে এটা বেশ সুন্দর একদম একটা পাউডার ফর্ম তৈরি হয়ে গেল। বেশ ভালো লাগছে দেখতে, একদম নরম সফট হয়েছে বেশ। এটা দেখতে অনেকটা এই যে একদমই সফট, দেখুন একদম সফট, বেশ সুন্দর হয়েছে দেখতে। রান্নাঘরে কাজ করতে করতে দেখি সোনা উঠে গেছে। তারপরে ছুটে এসে সোনাকে কোলে নিয়ে একটু আদর করলাম আর খুব খুশি। জানো কেন? কেন নাকি বাবু এখন ঘুরতে যাবে আমাদের সাথে। আর ঘুরতে যাওয়ার কথা শুনলে তো সোনা ভীষণ খুশি। আর সেটা কোথায় ঘুরতে যাবে, চলো তোমাদেরও নিয়ে যাই, কোথায় যাচ্ছি আমরা। ঘুরতে যাওয়ার জন্য তোমাদের হেমসোনাও রেডি, আমিও রেডি, আর তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। তো ওকে জামা কাপড় পরাতে গিয়ে তো নাজেহাল হতে হয়, কিন্তু আজকে খুব তাড়াতাড়ি করে পরে নিয়েছে। ও এখনও জানে না যে অ্যাকচুয়ালি আমরা কোথায় যাচ্ছি। সাধারণত ও আমাদের সঙ্গে বেশিরভাগ ডাক্তারখানা আর হচ্ছে আমার মানে বাপের বাড়ি, মানে ওর মামা বাড়ি, আর মার্কেটে বাজারঘাট করতে যাওয়া হয়, আর ওর ঠাম্মা দাদুর সঙ্গে দেখা করতে যাওয়া হয়, ব্যাস এতটুকুই। কিন্তু সত্যি আজকে আমরা কোথায় যাচ্ছি আমি জানি না, ওর রিয়াকশান কী হবে ওখানে গিয়ে। তো ও শুধু মানে হাঁ হাঁ করে আমি যে কথা বলছি ওগুলো শুনছে, আর ফাঁকে ফাঁকে আমাকে কি করছে তোমরা দেখতে পাচ্ছ। ও একটা নতুন জিনিস শিখেছে, যেন কি, সেটা হচ্ছে মুখ দিয়ে ফু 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 দেবে। তো আমাকে দেখে দেখে ওই ফু দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? দেখো ভালো করে ফু দিচ্ছে। তো এই দেখো তোমরা, আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আমাদের এখানে শিলিগুড়ি কুমারটুলি। বাড়িতে সামনে পুজো আছে, তো ঠাকুরের আমরা এখানে অর্ডার করতে এসেছি, আর প্রত্যেক বছর আমরা এখান থেকেই ঠাকুর নিয়ে থাকি। তো এখানে এসে দেখছি মানে মনটা এতটাই আনন্দে ভরে গেছে যে মানে বলে বোঝাতে পারবো না, তোমরাও বুঝতে পারছো। আর এই কথাটা আমি কেন বলছি যে এখানে সামনেই তো দুর্গাপুজো, তো এসে দেখছি এই দেখো দুর্গা পুজো যে সামনে, তো দুর্গা প্রতিমা এখানে তৈরি করা হচ্ছে। এখানে অনেক বড় বড় মানে ক্লাবের প্রতিমা তৈরি করা হয় এখানে, তো যেগুলো কম্পিটিশানে যায়, বাড়িতেও হয় এখানে। মানে এটা হচ্ছে মানে শিলিগুড়ির সবথেকে বড় কুমারটুলি বলতে পারো তুমি। যদি তোমরা কেউ শিলিগুড়ির হও বা শিলিগুড়িতে যদি মানে আসা যাওয়া করো, তবে তোমরা জানতে পারবে যে শিলিগুড়ির কুমারটুলি বলতে কোথায় এটা। এটা হচ্ছে আমাদের এখানে মানে মহানন্দা পাড়া বলে, তো সেখানে এটা মহানন্দা ব্রিজ আছে, তার নিচের দিকে এটা অনেকটাই দূরে আমাদের বাড়ির থেকে, কিন্তু এখানের প্রতিমাগুলো খুব সুন্দর হয়। আর আমি তো এসে মানে ভীষণ খুশি হয়ে পড়েছি, প্রতিমাগুলো তৈরি হচ্ছে। আমি আবার জিজ্ঞাসাও করলাম এটা কোথায় যাবে, এটা কোথায় যাবে, তো বলছিল দাদাটা, যেহেতু আমাদের সঙ্গে অনেক বছরের পুরনো চেনা জানা, তার এত ভালো লাগছিল মানে সত্যি আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, মানে ভীষণ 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 আনন্দ লাগছিল। আমি ঘুরে ঘুরে দেখছিলাম জাস্ট, মানে এখন পুজো আসতে আর মাস দেড়েক বা দুয়েক বাকি, তারই মধ্যে। তো যাই হোক, এখানে তো প্রতিমাগুলো তৈরি হচ্ছে। তোমাদের দাদাভাই ওই কথা বলছে প্রতিমার সব কিছু আমি ভিডিও করছিলাম, তো তোমাদের দাদাভাই ওই কথা বলছে। আর ওই দেখো তোমাদের পুচকু সোনা ঘুমিয়ে পড়েছে। আমি তো ভাবতেই পারিনি যে ও ঘুমিয়ে পড়বে। এটা অনেকটা ভেতরে, মানে গাড়ি আমাদের যেখানে মানে রাখা হয়েছে ওখান থেকে আমরা অনেকটা হেঁটে আসছি। তারপরে অর্ডার করে বেরিয়ে পড়লাম। তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। এখান থেকে হেঁটে আবার অনেকটা দূর যেতে হবে, গিয়ে তারপরে মানে গাড়িতে উঠতে হবে। তারপরে আর পুচকু সোনাকে নিয়ে ওই যে তোমাদের দাদাভাই আগে আগে হেঁটে যাচ্ছে। তোমাদের হিমসোনা এসে এখানে ঘুমিয়ে পড়বে বুঝতেই পারিনি। আর কোন ঠাকুরের আজ অর্ডার করেছি সেটা তোমরা খুব শিগগিরই জানতে পারবে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।